সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি হাকালুকি বাজারে। আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে হাকালুকি বাজারে হাকালুকি হাওরের মাছ আসতেছে এবং বেচা কিনা হইতেছে। বর্তমানে হাকালুকি বাজারটি পড়েছে সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা কালীকৃষ্ণপুর গ্রামে। আমরা এর মধ্যে দেখতে পারতাছি হাকালুকি হাওর থেকে দেখতে পারতেছেন সরাসরি হাকালুকি হাওরের বিভিন্ন রকমের মাছ আসতেছে এবং বড় মাছ, ছোট মাছ, চিংড়ি মাছ এবং সব ধরনের মাছই আমরা এই মুহূর্তে দেখতে পাবো বেচা কিনা হইতেছে। আজকের বাজারে মাছের দরদামটা কিরকম আমরা এই মুহূর্তে দেখতে পাবো। কি মাছ ও, কি মাছ ও, কি জাত দি না? দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি বাইং মাছ এখানে। দেখি বাইং মাছগুলি কত দাম হয়। দেখতে পারতাছেন
1200 টাকা দিন বে।
1300 দিব, 1500 দিব।
1200-1300 টাকা দাম হইতেছে। 1500 টাকা বিক্রি হলো বাইং মাছগুলি। আমরা এর মধ্যে দেখতে পারতাছি।
তোমার মুখ দিকা দিকে।
এই দিকটা দেখি কি কত দল হইলেন?
আও 1600 কক।
1600। দর্শক, এই মুহূর্তে আয়ের মাছগুলি 1600 টাকা দিয়ে খাও কি একজন কিনেছে এবং চিংড়ি এবং ছোট ছোট মাছ বাইং দেখি কত এগুলি, কত কত? 800। 800 টাকা দর হইতেছে এগুলি। দেখি তো বিক্রি করেন না কেন? 800 দর হইতেছে কিন্তু বিক্রি করতেছে না। এখানে দেখতেছি চিংড়ি মাছ কত দর হইতেছে?
1200, 1250।
চিংড়ি মাছ কত?
1300 হইব কি?
1400।
কি লইতে নিছা?
1250, 1300, 1400 টাকা পর্যন্ত দাম হইতেছে এই চিংড়ি মাছগুলি, বিক্রি করতেছে না। 700 টাকা, 800 টাকা দর হইতেছে এই মাছগুলি।
700 টাকা বলছি ভাই, দেয় নাই, 500 টাকার মাল ছিল।
700 বলছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বড় বড় কালিরা। এটা কি মাছ? মিরকা। বিশাল বড় একটি মিরকা মাছ এবং আইর মাছ। কত দিয়ে লইলেন এই সবগুলি আইর মাছ, মিরকা মাছ?
5000, 5000।
5000। 5000 টাকা দিয়ে উনি কিনেছে এই মিরকা মাছ এবং আইর মাছগুলি, দেখতে পাচ্ছেন। আসলে এই মাছগুলির দাম না সস্তা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। 5000 টাকা হলে।
1300।
চিংড়ি মাছ বেচা কিনা হইতেছে, দেখতে পারতেছেন কিরকম ভাবে দাম হইতেছে। 1000 থেকে 2000 পর্যন্ত যাবত দাম দর হইতেছে। 1600 টাকা পর্যন্ত লাস্ট দাম হলো,
1700 টাকা লাও। 1700 বেটা কইছিল।
লাস্ট 1700 টাকা পর্যন্ত বিক্রি হলো এই মাছগুলি, এই চিংড়ি মাছগুলি। এখানে কি মাছ দেখি
লালবে লও 800 টাকা।
আমরা এই মুহূর্তে বাইং মাছ দেখতে পারতেছি,
না কি এলাম এ কত এটি? হ্যাঁ দিতাছি, হ্যাঁ দিতাছি, দিতাছি, হ্যাঁ ও না নাও না, আপনার সঙ্গে লগে তেল হয়ে দেন।
850 টাকা,
আপনি পুরাই দিন।
850 টাকা বিক্রি হলো এই মাছগুলি। আমরা এই মুহূর্তে দেখতে পারতেছি দর্শক, চিংড়ি মাছ, বড় মাছ এবং সব ধরনের মাছ অলরেডি বাজারে চলে আসছে। দেখে মাছ কিনতেছে, খুবই সুন্দরভাবে কিনতেছে। তো আমরা বর্তমানে দেখি চিংড়ি মাছের দামগুলি কিরকম আজকের বাজারে। আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 3000 টাকা দাম করতেছে উনি চিংড়ি মাছগুলি, এবং যারা ব্যবসায়ী তারা 1000 টাকা দাম করতেছে এবং যার মাছ উনি 3000 টাকা দাম চাইতেছে।
টিয়া হাজার দে। হ্যাঁ 1300 টাকা হইব নি?
1300 টাকা পর্যন্ত লাস্ট দেখলাম, এক ব্যবসায়ী বলে গেল।
1900 হইব নি?
দেখতে পারতেছেন খালি চিংড়ি মাছের দাম বাড়তেছে।
দিবি দিবি নি ওটা 400 টাকা ধরো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আমরা দেখতে পারতেছি খুবই বড় বড় সাইজের চিংড়ি মাছ। কত দাম হইতেছে ভাই?
500।
2200। এই মুহূর্তে আমরা দেখতেছি এই চিংড়িগুলি 2200 টাকা দাম হইতেছে।
বেশি হয়েছে
হ্যাঁ, চিংড়ি হলো এইগুলি এক নাম্বার ওয়ান, হাকালুকি হাওরের নাম্বার ওয়ান চিংড়ি দেখতে পারতেছেন, অনেক বড় বড় সাইজের চিংড়ি মাছ।
500।
চিংড়ি এর সাথে বড় কিন্তু হয় না এই চিংড়িগুলি। 2200 টাকা পর্যন্ত দাম উঠতেছে। এবং এখানে আমরা দেখতে পারতেছি, এই ভাই ভাই মারামারি করবেন না। কত দাম হইতেছে চিংড়িগুলি?
এনে 1500 টাকা দাম হইতাছে।
1500 টাকা দাম হইতেছে এগুলি, 1500 টাকা দাম হইতেছে। এখানে দেখতেছি সামান্য কটা চিংড়ি মাছ। ভাই কত দাম হইতেছে? কত দাম হইতেছে চিংড়ি?
700 দাম হইতাছে, 1000 আমি চাইছি।
ও আচ্ছা, 1000 টাকা দাম চেয়েছে, 700 টাকা দাম হইতেছে। চিংড়ি মাছগুলি কত দাম হইতেছে ভাই?
চিংড়ি মাছগুলো 1300 টাকা দাম হইতেছে।
1300 টাকা দাম হইতেছে।
হ্যাঁ, আমি দেয় নাই,
আপনি কত দাম চাইতেছেন?
আমি দুই 2200।
2200।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে আমরা চিংড়ি মাছের দাম তো কিন্তু দেখতে পারতাছি সীমিত রয়েছে। এবং এখানে আমরা দেখতেছি কত দাম হইতেছে?
850।
850 টাকা দাম হইতেছে এই চিংড়ি মাছগুলি।
আড়াই কেজি
এবং এই চিংড়ি মাছগুলি কিন্তু দেখতে পারতেছেন অনেকটা ছোট ছোট। কত দাম হইতেছে?
1800।
1800। এগুলি দাম হইতেছে 1800 টাকা। এবং এর মধ্যে আমরা দেখতেছি চিংড়ি মাছ আসতেছে। আজকে চিংড়ি মাছ অনেকটা বেশি দেখতে পারতেছি আসতেছে। দেখি এগুলি কত টাকা দাম হয়।
যিনি মাছ নিয়ে আসছে 3000 টাকা দাম চাইতেছে, আর ব্যবসায়ীরা 1800 টাকা বলতেছে।
না, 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 না।
আমরা দেখতে পাচ্ছি এখানে দুই জায়গা ছোট ছোট মাছ হাকালুকি হাওরের 1500 টাকা বিক্রয় হলো। আমরা ইতিমধ্যে দেখতে পেলাম। এই মাছগুলি 1500, দুই চাঙ্গা মাছ 1500 টাকা বিক্রি হলো। দর্শক, আমরা এর মধ্যে দেখতেছি অনেকটা বড় বড় চিংড়ি মাছ।
আরে 1800 দিছি না, কি করে আবার?
1800 টাকা দাম হয়েছে, উনি বিক্রি করতেছে না এবং ব্যবসায়ীরা 1600 টাকা বলতেছে।
দিলে 2 কেজি।
হ্যাঁ। 1700 টাকা পর্যন্ত আমরা দেখতে পারতাছি হাতে দিয়েছে।
হ্যাঁ? দিলে 2000 দে।
হ্যাঁ।
দিলে 2000 দে।
এখানে আমরা দেখতে পারতাছি, এই যে মাছগুলি অনেকটা সুন্দর সুন্দর মাছ দেখা যাচ্ছে। কত দাম হইতেছে মাছগুলি?
700।
700। দর্শক, 700 টাকা দাম হইতেছে এই মাছগুলি আমরা দেখতেছি।
কত রে?
12। দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পেয়েছি যে চিংড়ি মাছগুলি আজকে বাজারে আসছে, চিংড়ি মাছগুলির দাম কিরকম। বর্তমানে চিংড়ি মাছের দাম দেখেছেন, চিংড়ি মাছ কিরকম দামে আজকের বাজারে চিংড়ি মাছ কিরকম দামে বেচা কিনা হইতেছে এর মধ্যে কিন্তু দেখতে পেয়েছেন। তো আপনারা অবশ্যই সুন্দর করে একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে কিন্তু অবশ্যই ভালো লাগবে এবং কমেন্টে রিপ্লাই দিব আমি ইনশাল্লাহ। এবং আজকের মাছের দাম কেমন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আমরা বর্তমানে আর কি কি মাছ বাজারে আসে আমরা দেখতে থাকি। এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। আমরা দেখতেছি আজকে চতুর্দিক দিয়ে কিন্তু বাজারে মাছ আসতেছে, দিনের আবহাওয়া অনেকটা ভালো, এই জন্য কিন্তু ইনশাল্লাহ অনেক বিভিন্ন রকমের মাছ হাকালুকি বাজারে আসবে। আমরা দেখতে পাবো বড় মাছ, ছোট মাছ, সব ধরনের মাছ ইনশাল্লাহ বাজারে আসবে। এর মধ্যে আমরা দেখতেছি বড় মাছ নিয়ে আসা হলো, দেখি বড় মাছ। তিনটা আইড় মাছ এর মধ্যে আমরা দেখতেছি 1800 টাকা দাম হইতেছে। এই মুহূর্তে আমরা এই মাছগুলি 2500 টাকা দিয়ে কিনা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি তিনটা আইড় মাছ। আসলে আজকের বাজারে মাছের দামটা একটু কম দেখা যাইতেছে। আইড় মাছ অনেকটা বড় বড় রয়েছে, এই জন্য দামটা একটু বেশি।